প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
তাই নাকি?
ওরে কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বুঝাজো আমারে না কোন করিয়া কার বাসরে আছো।
এই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি পাবনা জেলার মানসিক হাসপাতাল দেখাবো আপনাদের, পাগলা গারদ যেটাকে বলে। তো আমি এখন মানসিক হাসপাতালের মধ্যেই আছি। গেট হচ্ছে দুইটা, প্রথম গেটে ঢুকছি, বাট ভিতরে এখন আমরা ঢুকি নাই। তো ভিতরে ঢুকবো, তাদের সাথে কথা বলবো, তারা কী অবস্থায় আছে সেটা আপনাদের দেখাবো। তো পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখন এই যে আমরা গেটের সামনে চলে আসছি, দেখেন লেখা পাবনা মানসিক হাসপাতাল। তো এখানে ঢুকতে আমাদের একটু কষ্ট হবে, কারণ সবাই তো ঢুকতে দেয় না, পুলিশ আছে, গার্ড আছে। তো অলরেডি আমরা ঢুকে পড়ছি। একটু ঢুকতে সমস্যা হয়েছিল, পুলিশ আমাদের ঢুকতে দিতে চাইছিল না। তারপর কিছু তাদের মানে সিস্টেম কইরা আসলাম। আমরা ভিতরে অলরেডি চলে আসছি। দেখেন এই সাইডে সামনে একজন লোক দাঁড়ায় আছে। তো আমরা চলে আসছি অলরেডি। একটু পরে আমরা পাগলদের সাথে কথা বলবো, তারা কি বলে। আজকের ভিডিও কিন্তু মানে অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অনেকে দেখছেন অনেকের ভিডিওতে পাগলদের সাথে কথাবার্তা বলছে, বাট আজকে একটু চেঞ্জ। তাদের মুখে থেকে কথা শুনবো, গান শুনবো, গজল শুনবো, সব কিছুই আছে আজকের ভিডিওতে। তো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ভালোই লাগে। আমরা ঘুমাচ্ছে, শান্তি।
তো চলুন কথা বলি তার সাথে, আমরা তাদের সাথে কথা বলি, দেখি তারা কি অবস্থায় আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তুমি আল্লাহর বান্দা, আমি তার গোলাম। এটা আমার চাঁদের ডায়লগ।
হ্যাঁ, কি বলেন?
চাঁদের ডায়লগ, তুমি আল্লাহর বান্দা, আমি তার গোলাম।
হ্যাঁ,
চাঁদের ডায়লগ।
বাসা কোথায়?
বাসা আমার মানে নিগাল অরিজিনাল বা পাশরা মানে বাস্তব বাসা গাছের ভিতরে।
কোথায়
কোনে?
গাছের ভিতরে।
গাছের ভিতরে। কোন গাছের ভিতরে?
আর কোন গাছ?
হ্যাঁ
মেন এন্ড টমিন গাছের ভিতরে।
হ্যাঁ,
মেন টমিন গাছের ভিতরে।
সে আবার কি গাছ?
ও বট গাছ।
সেটা বট গাছ।
বিয়ে শাদী করেছিলেন?
বাসা কোথায়?
বিয়ে করছিলাম,
হ্যাঁ,
ঠাকুরগাঁও।
তারপরে বাসা হচ্ছে দিনাজপুর জেলা, থানা বীরগঞ্জ। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আমার মামার বাসা।
বীরগঞ্জ তো আমি গেছি। জিন্দা পীর চেনেন?
জিন্দাবীর মেলার সাথেই আমার বাড়ি।
হে সুজন এক চেনেন?
ওখানে তো মাজারেই আমি শুয়েছিলাম, মাজারে শুয়েছিলাম।
সুজন এক চেনেন?
ওখানে থেকে ঢাকায় গান বাজছিল, ওই গান শুনে আমি উঠে আসছি।
ওদের স্কুলের পাশেই। হ্যাঁ, সুজন এক চেনেন?
সুজন
হ্যাঁ, ওদের গাড়ি চালায়, হালের ড্রাইভার।
আর ড্রাইভার, ডিমের ড্রাইভার, ডিম বেচে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার।
ডিম বেচে।
হ্যাঁ দাদু ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ,
নাম্বার দিয়ে কি করবে?
নাম্বার দিয়ে কি করবেন?
আচ্ছা স্যার, আমাদেরকে একটা টাকা দিবেন?
হ্যাঁ, এক টাকা
1 টাকা দিবেন?
1 টাকা দিয়ে কি করবেন?
তো নাই।
খাবো কিছু।
1 টাকার কিছু হয়?
হ্যাঁ, ওই যে লাল কয়েলটা আছে না, 1 টাকা কয়েল লালটা,
ওরে বাবা
ওই দিয়ে খাওয়া না।
ভাই রে ভাই, ওনার নাকি বাসা গাছের মধ্যে, আবার নাকি ডিমের ড্রাইভার হয়, 1 টাকা দিয়ে কিছু খাবে। আসলে দেখেন, পাগল না হলে কিন্তু এসব কথা বলতো না। পাগল বোধ হয় এই জন্যই এসব উল্টাপাল্টা বলতেছে, একটা কথাও ঠিক বলতেছে না। তো চলুন আমরা আরো লোকের সাথে কথা বলি। পরিচয় দিয়ে শুরু করেন। হ্যাঁ,
আমার পিতার নাম মোহাম্মদ শাহ আলম লাবলু, মাতা শাহ বেগম ডেজি, আমি তার ছেলে প্রিন্স পলাশ ভাই। এখন আপনার সামনে আমি একটা আমার বই, আমার বাসা ঢাকা কেরানীগঞ্জ, আমার বিবির নাম আশা, আশাকে নিয়ে আমি একটা গান বানাইছি, ও আমাকে রেখে চলে গেছে।
বাসা, বাসা, আপনার বাসা।
এখন আমার বাচ্চা হয়েছিল একটা, তুই সর না।
বাচ্চা কাচ্চা হয়েছিল ভাই?
এখন আমাদের সামনে আমি এখন কার বাসরে ঘুমাবো বন্ধু গান নাচবো বাইরে। আরে বাবা
এই নাচতে দে।
হ্যাঁ না।
দিই।
ভাই এটা কি হইলো দেখছেন, মানে উনি আগে বলবে ওনার আগে থেকে, এই জন্য ওনারা মারতেছে পর্যন্ত। হাই রে হাই আল্লাহ। শুরু করে
প্রিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
তাই নাকি?
ওরে কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বুঝাজো আমারে না কোন করিয়া কার বাসরে আছো। আমায় দিলা মিথ্যা আশা কারে দিয়া দিন, তবে কেন তোমার সাথে হলো না মরমি। ওই দিক সেদিক বাউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলম ঘুরায় লোকে। কেমন করে অন্যের ঘরে অন্যেরই বাসরে থাকো তুমি পরে আমি নেশার ঘরে।
আচ্ছা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হয়েছে হয়েছে, সুন্দর, thank you.
ভাই আপনি এমন হলেন কেন?
তাহলে
আপনি মাদ্রাসা ছাত্র না?
আমি মাদ্রাসায় হ্যাঁ পড়ছি।
আমিও মাদ্রাসায় ছাত্র।
আচ্ছা আচ্ছা, ভালো তো।
একটু একটা কোরআন তেলাওয়াত করি।
হ্যাঁ করেন করেন, সূরা ফাতিহা তেলাওয়াত করেন দেখি।
আচ্ছা, তারাবি শুরু করি।
হ্যাঁ করেন দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
Video করতে পারবেন না?
মোবাইলটা পকেটে রাখেন।
এখানে কোনো
আমাদের যদি ছেড়ে দেন তাহলে আমাদের বিয়ে হবে না।
বিয়ে হবে না।
লেখা ছেড়ে দেন যে পাবনার পাগল, এসব লিখবেন না, আমরা কিন্তু পাগল না ভাই।
না
আপনি তো ভালো মানুষ। আপনি
অনেকে লেখে পাবনার মানুষ পাগল, পাবনার রুগীরা পাগল, আমরা কিন্তু পাগল না।
না, আপনারা তো ভালো।
আমাদের অসুস্থ, হাতে ব্যথা, মাথা আঘাত পেয়েছে, সেজন্য আসছি।
হুম হুম।
আমার বাসা পাবনাতে, বাড়ি আছে আমার। আমার নানু বাড়ি ইন্ডিয়া, বর্তমান ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, ভাড়া থাকি।
ও।
আচ্ছা, আপনি কোরআন তেলাওয়াত করেন, কোরআন তেলাওয়াত করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়াও না।
ওইখানে ডিস্টার্ব না।
তুই ব, তুই ব, ব, ব।
ভিডিও করবেন না।
ব, ব।
ভিডিও করা নিষেধ।
ভাই, বিশ্বাস গেলে
চুপ।
খাজা বাবার ইশারা পাইয়া আস্তানা করিলেন সিলেট।
তুই সর।
শোনেন শোনেন ভাই, আপনি একটা নাচ দেখবো, নাচ।
ব্রাজিলিয়ান সাপোর্টার।
আমিও ব্রাজিল।
আপনি?
ব্রাজিল।
ব্রাজিল।
নেইমার।
নেইমার। ওই তো নেইমার।
হ্যাঁ। নেইমার খেলাইতে পারেন ফুটবল?
আবার জিগা।
ফুটবল কই?
বাসায়।
মেসি, আমি মেসি।
আপনি মেসি?
হ্যাঁ, শামসুদ্দিন। আর ওই যে নেইমার, ইয়া, নবী।